আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই ইয়াসিন আছে। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ওর 57 নাম্বার শপ, আর ওর কিন্তু আরও একটা শপ আছে 165, দুটাই কিন্তু বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। 165 নাম্বার দোকানটা হচ্ছে পশ্চিম দিকের বারান্দার সাথে। আপনারা দয়া করে সরাসরি আসলে ওখানেই আসবেন, কারণ ওর এই ভেতরের দিকের দোকানটা অনেক সময় ও বসতে পারে না, ওই পাশের দোকানেই বেশি থাকে। সো এটা করিডোরের পাশে তো খুঁজে পাওয়া ইজি। তো ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপু।
আজকে কি দেখবো আমরা? সব Alusafe.
আজকে দেখাবো সব হচ্ছে Alusafe ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
তবে একটা কথা বলে দিব, আপনারা যত রকম অ্যালুমিনিয়াম ইউজ করেন কিন্তু হচ্ছে আপনার কোনো প্রোডাক্টে দেখা যাচ্ছে ছিদ্র হয়ে যায়, কালো হয়ে যায়, গুটি উঠে, বাট অ্যালুসেফের প্রোডাক্টগুলো হচ্ছে ফার্স্ট ওয়ার্নিং হচ্ছে আপনার 10 বছরের গ্যারান্টি পাবেন।
বলো। এইসব ব্যাপারে।
হ্যাঁ, যে কোনো সমস্যা, কালো হয়ে গেছে, কালা উঠে গেছে, বাট গুটি গুটি উঠে, তাহলে আপনি দেখা যায় একটা পরিবর্তে আরেকটা রিপ্লেস পেয়ে যাবেন।
আচ্ছা, কি বলো, রিপ্লেস?
জি অবশ্যই।
বাহ চমৎকার। আচ্ছা, সো এখানে আমরা কিন্তু ট্রেডিশনাল ভাতের পাতিল দেখতেছি, তরকারির পাতিল দেখতেছি, সেনি টাইপের দেখতেছি। এগুলো আগের দিনে মানুষের ওই যে ইয়া ছাড়া কড়াই, কি যেন হ্যান্ডেল ছাড়া কড়াই, তারপরে হচ্ছে তাওয়া আছে, ছোট পুচু হাঁড়ি, মিল্ক can, sorry এটা হচ্ছে মিল্ক প্যান বা টি প্যান।
বিস্কুট কড়াই, হ্যান্ডেল ছাড়া কড়াই, বিস্কুট কড়াই, তাওয়া, মিল্ক প্যান, টিপট।
তো এগুলো আস্তে আস্তে আমরা দামের দিকে যাই। ভাইয়া কোনটা দিয়ে?
তো আমরা শুরু করবো ফার্স্ট টাইম আপু হচ্ছে আমাদের তাওয়া, রুটির তাওয়া দিয়ে শুরু করব।
ভাতের পাতিল। ও তাওয়া, আচ্ছা ঠিক আছে করি।
রুটির তাওয়া হচ্ছে আমাদের তিনটা সাইজ হবে। এটা ফার্স্ট টাইম সকালে উঠলে রুটি তাওয়াটা লাগে, রুটি পরোটা ডিম ভাজি চাপড়ি করার জন্য।
লাগে।
এটা থাকবে হচ্ছে আপনার তিনটা সাইজ, 24 সিএম আছে 550, 26 সিএম আছে 650 টাকা, 28 সিএম আছে প্রাইস দিচ্ছি থাকবে 750 টাকা।
কত কত সিএম হয়? ওকে ঠিক আছে।
তিনটা সাইজ চলে গেল আমাদের।
মিল্ক প্যানটা কত কত সিএম আছে ভাইয়া?
হ্যাঁ, টিপট হচ্ছে আমাদের হবে চারটা সাইজের আপু।
4টা।
টিপটটা হচ্ছে আপনার 15 সিএম আপনার হাতে আছে আপু, সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল কিন্তু দেখতেছেন, এই যে একদম ফিক্সড হ্যান্ডেল, কাপ করা আছে পাশ দিয়ে।
হুম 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 এটা কত? হ্যাঁ একদম ফিক্সড। আচ্ছা হ্যাঁ, এটা কত?
এটা থাকবে 15 সিএম 520 টাকা প্রাইস দিচ্ছি।
15 সিএম। আচ্ছা, তারপরের সাইজ কোনটা?
16 সিএম থাকবে, এটা প্রাইস দিচ্ছি থাকবে 600।
দাম কত পড়বে
আরও দুইটা বড় সাইজ আছে, আমি প্রাইসগুলো বলে দেবো।
বলো তুমি, সাইজ বলো এবং দাম বলো।
18 সিএম আছে 700 টাকা, 20 সিএম আছে 820 টাকা থাকবে।
ঠিক আছে।
তারপরে আসেন আমাদের যেটা থাকবে হচ্ছে ডিস্কো কড়াইটা, প্রাইজিংও কম।
এটা
এটা হচ্ছে আপনি দেখা যায় আটার কাই গোলালেন, কেকের ক্রিম করলেন, আটার খামির গোলাবেন,
সব কাজ করা যাবে। মানে এটা বাটির কাজও হবে, কড়াইয়ের কাজও হবে, হ্যাঁ সার্ভেরও কাজ হবে।
রান্না করলে সার্ভ করতে পারবে ডাইরেক্ট ফ্রিজে।
হ্যাঁ, এটা কি 5 থেকে শুরু?
সবচেয়ে কোয়ালিটিফুল একটু হেভি। হ্যাঁ, এটা আমার সাইজটা একটু ব্যতিক্রম আসছে আপু, বড়গুলা দিছে আপনার হচ্ছে 1 নম্বর মাইনাসের দিকে দিছে এটা।
কত? হ্যাঁ আস্তে আস্তে মাইনাসের দিকে। হ্যাঁ আচ্ছা, সো 5 মানে সবচেয়ে ছোট।
হ্যাঁ, তো এটা থাকবে হচ্ছে পাঁচটা সাইজ। 5 নম্বর হচ্ছে 220 টাকা থাকবে আপু।
আচ্ছা 6 নাম্বার, সরি এটা 4 নাম্বার।
যেটা থাকবে হচ্ছে আমাদের 4 নম্বর, হ্যাঁ ওটা থাকবে 250 টাকা।
হ্যাঁ 3 নাম্বার,
তারপরে আসেন আপু আমাদের থাকবে 3 নম্বর যেটা, এটা দিচ্ছি থাকবে 300 টাকা।
2 নাম্বার
2 নম্বর যেটা থাকবে 380 টাকা।
অ্যান্ড 1 নাম্বার সবচেয়ে বড়।
ফাইনালি একবারে বড় যেটা, এটা প্রাইস থাকবে দেখছেন অনেকটাই বড় প্রাইস থাকবে 410 টাকা আপু।
410 টাকা। এটা গেল হ্যান্ডেল ছাড়া কড়াই।
ঠিক আছে। সো এরপরে আমরা কোনটার দাম জানতে পারি ভাইয়া?
এরপর আসেন আপু, থাকবে হচ্ছে আমাদের চাইনিজ কড়াই।
তাওয়া, এই ধরনের শ্রেণী। হুম
এটা হচ্ছে আপনার নুডলস, ফ্রাইড রাইস ভাজা করার জন্য সবচেয়ে বেস্ট হবে।
হুম ওকে, 27।
ফিক্সড চ্যানেল কিন্তু এটা। এটা হচ্ছে 27 সিএম থাকবে 580 টাকা।
তারপরে
30 সিএম আছে থাকবে 650 টাকা।
ওকে,
তারপরে আসেন আমাদের থাকবে 32 সিএম 700 টাকা। তারপরে আছে 34 আছে, ওটা প্রাইস দিচ্ছি 790 টাকা।
এটা হচ্ছে তারপরে ফাইনালি বড়।
হ্যাঁ, তারপরে হচ্ছে আরো বড় একটা আছে যেটা হবে আপনার 36, ওটা থাকবে 980 টাকা। আরো বড় একটা থাকবে বিগ সাইজ 41 সিএম আপনি থাকবে 1250 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের থাকবে হচ্ছে আপনার পুটিং বক্স।
পুডিং বক্স কয়টা সাইজ?
এটা হচ্ছে কয়েকটা কাজে আসে, খাবার রাখতে পারবেন, এক জায়গায় আরেক জায়গায় নিতে পারবেন, পুটিং কেক করতে পারবেন, ফ্রিজও সার্ভ করতে পারবেন।
হুম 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 হুম
তো এটা থাকবে হচ্ছে আমাদের 5টা সাইজ আপু।
আচ্ছা, 5টা সাইজ।
হ্যাঁ, না না, এটা হচ্ছে 15 ছোট।
সাইজগুলো বলো, 1 2 3 4 এরকম তাহলে? আচ্ছা
আপনার হাতে আছে সম্ভবত হচ্ছে 19 সিএম।
আচ্ছা, সো তুমি 15 সিএম দাম বলো আর ইয়া বলো, আমি শুধু মডেলটা দেখাই।
অবশ্যই 15 সিএম আছে যেটা ছোট হবে, এটা প্রাইস দিচ্ছি 200 টাকা থাকবে।
15 সিএম 200,
হ্যাঁ, 17 সিএম যেটার প্রাইস থাকবে 250।
17 সিএম 250।
18 সিএম যেটা, এটা দিচ্ছি অনলি 280। 19 আছে, এটা প্রাইস দিচ্ছি থাকবে 300। আরও বড় ফাইনালি বিগ সাইজ 370 টাকা।
কত সবচেয়ে বড়টা? 20 সিএম, ঠিক আছে।
20 সিএম, 20 সাইজ, জি। তো তারপরে আসেন আপু, থাকবে হচ্ছে আমাদের রাইস পাতিল আছে।
আচ্ছা, তারপরে আসবো কিসে? হুম
রাইস পাতিল হয়তো আমাদের সবগুলা সাইজে আইডিয়া দেওয়া সম্ভব হবে না, যেহেতু 10 থেকে 8 থেকে 10টা সাইজ হবে।
হুম আচ্ছা, আমরা দেখাই।
এটা হচ্ছে এক পট।
কেনার সময় ওকে জিজ্ঞেস করবেন যে ভাইয়া আমি এতটুকু ভাত করতে চাই, তুমি কোন সাইজটা হলে ভালো হয়, ও বলে দিবে।
হ্যাঁ, কোন সাইজটা বেটার হবে অবশ্যই।
আচ্ছা, 6 নম্বরের দাম রাইস হাড়ি।
এটা হচ্ছে এক পট চাউল ধরবে। তো তারপরে আমি প্রাইসগুলো অবশ্যই সিরিয়ালে বলে দিচ্ছি।
তুমি সাইজ অনুযায়ী বলো ভাইয়া, সাইজ অনুযায়ী শুধু দাম বলো, অডিয়েন্সরা জেনে নিবে তোমার কাছে।
হ্যাঁ, রাইস পাতি যেটা, এটা হচ্ছে 6 নম্বর থাকবে 270 টাকা। 7 নম্বর যেটা, এটা প্রাইস দিচ্ছি থাকবে 340 টাকা। 8 নম্বর আছে প্রাইস থাকবে 480 টাকা। 9 আছে আপনার সামনে, প্রাইস থাকবে 480 টাকা। 10, এটা প্রাইস থাকবে 550। 11 আছে, এটা প্রাইস থাকবে 650 টাকা। তবে আসেন 11 নম্বরে কতটুকু রাইস হবে আমি আবারও বলে দিচ্ছি, এটা 1 থেকে 1.5 কেজি হবে। কমটাই সবসময় ধরবেন, বেশিটা কম ধরবেন।
হুম আচ্ছা,
12 নম্বর যেটা 1.5 থেকে 2 কেজি রাইস হবে, প্রাইস থাকবে 720 টাকা। 13 নম্বর থাকবে 880 টাকা। 14 নম্বর প্রাইস, 13 নম্বরে আপু 2 থেকে 2.5 কেজি, 2 কেজি একবার ইজিভাবে হয়ে যাবে।
কতটুকু রাইস হবে 13 নম্বরে?
তো 14 নম্বর আছে না, প্রাইস পড়বে 1050 টাকা। এই যে দেখতেছেন 3 কেজি রাইস একবারে সুন্দর হয়ে যাবে। তার নিচে আছে আপু 15 নম্বর যেটা দেখতেছেন, এটা থাকবে 1250 টাকা। আরও একটা বড় আছে, 5 কেজি রাইস করতে পারবেন একসাথে, ওটা প্রাইস থাকবে 1450 টাকা।
ওকে,
ওটা দেখা যায় আপনি মেহমান অতিথি আসলেন, গড়া পরিবেশ অনুষ্ঠান করলেন, 5 কেজি রাইস প্রয়োজন হয়, ওটা থাকবে হ্যাঁ, ওটা 16 নম্বর প্রাইস থাকবে অনলি 1450 টাকা।
তখনকার জন্য এটা ঠিক আছে।
এবার আসেন আমাদের যেটা থাকবে এসপি তরকারি আপু, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে
স্পেশাল তরকারি পাতিল। আচ্ছা, Alusafe এই সব প্রোডাক্টই কিন্তু ইনফ্রারেড চুলায় হবে।
ডাকনা হবে অবশ্যই, হ্যাঁ ইনভার্টার হবে।
হ্যাঁ, ইনফ্রারেডে।
প্রত্যেকটা ডাকনা কিন্তু সেট আপ করা, রাইস পাতিল, কারি পাতিল, সব প্রত্যেকটা।
আচ্ছা, স্পেশাল, হ্যাঁ, একদম সাইজ বাই সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপু এসপি তরকারি, শেপটা হচ্ছে গোল শেপ।
হ্যাঁ, গোল একটু কিউট, হ্যাঁ এমন একটা শেপ।
এটা রাইস এবং কারি দুইটাই কিন্তু করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, তো স্পেশাল কারি হাড়ি 7 নাম্বার সাইজ,
7 নম্বর প্রাইস থাকবে স্পেশালি যেটা 320 টাকা আপু।
8 নাম্বার,
8 নম্বর যেটা এটার প্রাইস থাকবে 430 টাকা।
9,
9 আছে প্রাইস থাকবে 500 টাকা। 10 আছে আমাদের প্রাইস থাকবে আপু 590 টাকা।
10, 11,
11 আছে 850 টাকা। যেটা আছে 12 প্রাইস থাকবে একবারে বড় আপু, দেখতেছেন বিগ সাইজ, প্রাইস থাকবে 950 টাকা।
12, 12, 950 টাকা।
হ্যাঁ, তো তারপরে আসেন আমাদের থাকবে যেটা হচ্ছে ডিস্কো পাতিল বা কারি পাতিল বা হ্যাঁ পোলাও বিরিয়ানি, যেহেতু ওটার নাম হচ্ছে কারি পাতিল আমরা সাধারণত বলে থাকি।
ফাইন। হ্যাঁ, কারি পাতিল বলে ওরা, শুধু কারি পাতিল বলে।
এটা একবারে কিউট, বেবিদের জন্য চা গরম পানি করতে, বেবিদের জন্য দেখা যায়, হ্যাঁ সব কাজে করতে পারবে এটা দেখা যায়।
ডিম সিদ্ধ সব কাজ। 6 নাম্বার,
6 নম্বর থাকবে প্রাইস দিচ্ছি 240 টাকা।
7,
7 নম্বর প্রাইস থাকবে 320 টাকা।
8,
8 নম্বর থাকবে 390 টাকা।
9,
9 আছে থাকবে 450 টাকা।
10,
10 আছে 550 টাকা। 11 আছে দেখতেছেন এই যে আপনার সামনে আপু, হ্যাঁ 11 থাকবে অনলি 650 টাকা আপু।
আচ্ছা 11, 12,
12 নম্বর থাকবে প্রাইস দিচ্ছি থাকবে 790 টাকা। 13 নম্বর প্রাইস থাকবে 970 টাকা। তারপরের অপশনে আসেন আপু
14।
14 নম্বর থেকে
14 নাম্বার থেকে ঢাকনাগুলা সেনি টাইপের হয়ে যাবে, বড়, অনেক বড়।
সেনি টাইপের হবে, কেন না সাইজে বড়, কয়লা দিতে চায় অনেকে, বাট এটা কিন্তু অন্য অন্য কাজে এটা ইউজ করতে পারবেন, কিন্তু সেনি হিসাবে কাটাকাটি
দমে রান্না। হ্যাঁ, মানে বড় ঢাকনা সমান হইলে না রাখার সুবিধা হয়, ওইরকম।
সুবিধা, রাখারও সুবিধা হয়।
হ্যাঁ,
আর এগুলো সাইজে কিন্তু অনেক বড়, এটাতে দেখা যায় আপনি 14 নম্বরে যদি পোলাও করেন আপু 3 কেজি সুন্দর হয়ে যাবে, মাংস কিন্তু 6 কেজির মতো হয়ে যাবে।
হ্যাঁ, 6 থেকে 7 কেজি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। তো এটা 14 নম্বর থেকে প্রত্যেকটার ফ্ল্যাট ডাকনা হবে।
14 নাম্বারের দাম কত?
14 নম্বর যেটা ওটা প্রাইস দিয়েছি থাকবে 1190 টাকা আপু।
15,
15 যেটা ওটা থাকবে অনলি 1500 টাকা।
16,
তারপরে আসেন ফাইনালি 16 প্রাইস দিয়েছি 1680 টাকা থাকবে। 17 আছে 1950 টাকা, যেটা আছে 18 2050 টাকা।
17, ওকে।
আপু আরো বড় একটা আছে বিগ সাইজ 20 cm, প্রাইস থাকবে 2750 টাকা।
কত এটা? ওইটার দাম? ওকে। সো ভাইয়া, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম Alusafe-এর, এর বাইরে Alusafe-এর আরো অনেক আইটেম আছে।
অবশ্যই। হ্যাঁ আরো প্রোডাক্ট আছে, ক্যাসরোল, মাল্টিপ্যান, সসপ্যান, যার যেটা লাগবে কোম্পানি থেকে আবিষ্কারক যা যা প্রোডাক্ট হবে আপনাদের সাথে যদি কম্পিটিশনে মিলে আমার সাথে তাহলে নেবেন, প্রাইস জিজ্ঞেস করবেন।
হ্যাঁ, ওই যে একটু ডেকোরেটর স্টাইল সবই আছে। হুম
দেখা যায় অনেকে এগুলোর সাথে আরো প্রোডাক্ট অ্যাড করতে চান, অ্যাড করতে পারবেন, সব প্রোডাক্ট আমার কাছে পাবেন।
হুম ওকে।
আর যেটা বলছি অবশ্যই আপনাদের গ্যারান্টিটা অবশ্যই পেয়ে যাবেন, তবে আমার দোকানে মেমো থাকলে সুবিধা হবে।
হ্যাঁ, মেমোটা একটু ছবি তুলে রেখে দিবেন, অনলাইনের যুগ।
তো হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আরেকটি কথা হচ্ছে যারা দোকানে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর 57, যারা না পাবেন দুটো নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, আর ও কিন্তু সব সময় বসে 165 নাম্বার শপে, যেটা বনলতা কাঁচাবাজারের পশ্চিম দিকের বারান্দার সাথে একটা দোকান।
জি
আপনারা দয়া করে ওকে একটু কল দিবেন। প্রিমিয়ার ব্যাংক, যেটা হচ্ছে বিশ্বাসের সামনে প্রিমিয়ার ব্যাংকের বুথ, ওটা গুগলে সার্চ দিলেও পাবেন, ওইখানে এসে কল দিলেই হবে।
এটিএম বুথের সামনে। জি।
আর ও কিন্তু একদম 64 জেলায় হোম ডেলিভারি দেয়। সো এই প্রোডাক্ট না শুধু, আপনাদের যদি এই প্রোডাক্টের পাশাপাশি কিয়াম, নোহা, কাশ্মীরি বা এই ধরনের এসএস এর কোনো প্রোডাক্ট বা ইলেকট্রনিক্স কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট, ইম্পোর্টের গ্লাসের কোনো জার কৌটা বা রিসাইকেল কোনো গ্লাস জার সহ এই ধরনের কিচেনের ছোট ছোট জিনিসপত্রগুলো লাগে, আপনারা অবশ্যই ইয়াসিনকে নক দিবেন। ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখাবো শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।